ও বাবা ধরে ফেলেছে বড় চিংড়ি।
বড় চিংড়ি ধরে ফেলেছে।
রাখো রাখো রাখো
চলে আসো চলে আসো। বাবা হ্যাঁ ঘাড় গরম করতেছে। চলো উপরে চলো, সোজা
চলো চলো চলো
চলো চলো তাড়াতাড়ি চলো।
এই যে রাখো,
হ্যাঁ এই যে রাখো, এই যে রাখো, বাবু বাবু ধরো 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 দাঁড়াও কাকু ধরো।
ধরো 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 ধরো
হ্যাঁ ধরেছি ধরেছি, বেরো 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 বেরো।
ধরো, নামাও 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 নামাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ফেলো
হ্যাঁ
বাহ বন্ধুরা চলে এসেছে কিন্তু মাছের খাবার, আর এখানে
হ্যাঁ
হ্যাঁ
রয়েছে কুড়ো। আর মাছের খাবার বলতে এই কুড়ো বাজিয়ে দিতে হবে আমাদের দুই জায়গায়, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ দুই জায়গা দেবো।
আর আজকে তোমার যা গরম পড়ছে, জল কিন্তু কমে যাচ্ছে, মাছের কিন্তু থাকার জায়গা নেই। আজকে তৈরি করা হবে মাছের থাকার জায়গা, তাই তো?
হ্যাঁ মাছের ঘর
হ্যাঁ মাছের ঘর
মাছের ঘর। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE of SUNDARBAN two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা সেই সাথে কিন্তু পুকুরের মাছ ধরা হবে, তাই না?
একদম।
একদম
তো হ্যাঁ হ্যাঁ, তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
মাছের ঘরও বানানো হবে, মাছও ধরা হবে। শুরু করছি।
করছি।
গরম পড়ছে, পুকুর জলে নেমে গেছে।
আর ওই
চলো কাকু চলো।
আস্তে আস্তে আস্তে।
আছে কাঠ আছে।
তোমরা নামে গেছো?
হ্যাঁ আমরা নেমে গেছি।
আচ্ছা আমি এই নারকেল বাজারটা নিয়ে আসি, বুঝলে?
আচ্ছা নারকেল পাতা নিয়ে আসো।
হ্যাঁ ওই ওই সোজা করো, ওই সোজা করো একটা।
এই সোজা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি যায় না, হ্যাঁ ওরকম যা করো। ছাউনিতে নারকেল বাজার দিচ্ছি। হ্যাঁ ওই সোজা করো, চার কোনা করে করো।
বড় করে করো।
হ্যাঁ কাকা চলে আসো নারকেল পাতা নিয়ে,
হ্যাঁ ঠিক আছে।
বাস।
হুম
ভালো করে বাঁধো, মজবুত করে।
এখানে কি করছি দাও, দরকার না
হ্যাঁ হ্যাঁ
তোমরা দুজনেই বানাবো আজকে,
বসে কেটে দাও। হ্যাঁ গাছে আবার খোলা বসে কেটে দিয়ে এই জায়গাটা নেবে দুই পাশ থেকে ছড়িয়ে যাবে না।
সরবে না। বন্ধুরা এবার কুড়ো কিন্তু দুটো বস্তা সমান করতে হবে, কেননা মাছের খাবার তো দুটো বস্তা সমান থাকবে, দুই কানায় দুটো।
হুম দাদু একটু ধরো তো এই বস্তাটা।
ধরো বস্তা ধরো। বাহ
এগুলো সব কুড়ো।
হুম, পুরো মাছের খাবার।
খালি কুড়ো দিলে হয়?
কি দিতে হবে সাথে? খৈল। হুম, আহত কুড়ো কুড়ো দিই, তারপরে এমনি মাছের ওই যে খাবারটা আছে না, ভাসা খাবার, ওই কিছু নিয়ে আসবো ওখানে কি ওই খাওয়াবো ওখানে।
আপাতত কুড়ো দেই, তারপর দাদা লাগে দেওয়া না। আর লাগবে না
না ধরো
দাও, চালিয়ে দাও, আমরা নিচ্ছি।
নিয়ে আসো, নিয়ে আসো,
এই সাথে আসো, এই সাথে আসো।
চালিয়ে দেবো। হ্যাঁ
ধরে নেবা,
হ্যাঁ চলো, ফেলে দাও না, ধরে নেবো।
ধরে নেবো, ঠিক আছে দাও।
রেডি?
হ্যাঁ ওয়ান টু থ্রি।
দাও না, ফেলে দাও না। হ্যাঁ
ওই সোজা বান্ধ, দড়ি দড়ি রয়েছে,
হ্যাঁ দড়ি
হ্যাঁ, দড়ি আছে।
ঠিক আছে বান্ধ।
আছে, দড়ি ফড়ি সব রেডি আমাদের।
তারপরে ওর পরে ছাউনি হবে তো,
হ্যাঁ
হ্যাঁ, এরপরে আমরা ছাউনি
ঠিক আছে বান্ধ ওই সোজা, হাত দিয়ে ছিদ্র করে দিও।
দেবান। ওই তলাতে ফুটো করে দেবেন, তলাতে ফুটো করে
হ্যাঁ চলে যাবে, চলে যাবে, চলে যাবে। তলা দিয়ে করবা, তলা দিয়ে
ওটা পাল্টি করে দিলেই হয়ে যাবে।
দেবেন। এই তো, এই তো, ওই ঠিক আছে।
এ মাছের সিদ্ধ করে নেবে নাও।
মাছে ছিদ্র করে ফেলবে।
মাছে পারবে না, এই তো, এই তো, এই
দাদু ভাই পাল্টি করে দাও।
দাঁড়াও, আরেকটা এই জায়গাটা করে দাও। হ্যাঁ
হ্যাঁ ওরা আঙুল ঢুকাই দিয়ে করে দাও, ব্যাস
এই
এই তো, হ্যাঁ দাও। এই তো পড়া শুরু হয়ে গেছে।
মাছ এসে দেখবে কি আজকের, যেটাই তোমাদের ঘরও হয়ে গেল, খাবারও রেডি।
হ্যাঁ হ্যাঁ,
খাবারও রেডি।
না
ফেলো ফেলো ফেলো, ফেলে দাও, শুধু এখানে ফেলে দাও।
ফেলে দাও, আমরা দিয়ে দিচ্ছি।
তোমরা ধরে দাও, আমি এখান থেকে গাড়ি শুরু করে দিচ্ছি।
আচ্ছা এক কাজ করো, ওই কানাতে দিয়ে, হ্যাঁ হুম, হ্যাঁ দাও, ওই পাশে দিয়ে দাও।
ওই তো, হ্যাঁ
আর একটু এদিকে দাও,
হ্যাঁ এই ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এই তো ফাইন হবে।
ওরকম দিলে হবে, দুটো হবে তো,
একটার গোড়া এদিকে, একটার গোড়া ওইদিকে, এইভাবে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটো হবে তো, সেই হিসেব করে দেবা।
হ্যাঁ দেওয়ানি,
হ্যাঁ দুটো হবে, তবে মাথা না কাটলেও ভালো হবে, কাটা লাগবে না।
জলে পড়ে যাবে না, থাক।
ও জলে পড়লে কিচ্ছু হবে না,
জলে পড়লেও তো খাওয়া থাকবে না।
ছাড়া থাকবে সেখানে।
দাও,
তো ঘুরে দাও,
এই তো উল্টো দাও, খাওয়া হলে হলো। হ্যাঁ
আবার ঠিক হয়ে যাবে,
এই না, এই মতো না, এই মতো না,
সুন্দর হচ্ছে।
ঘুরে দাও। কম পড়বে না, কম পড়বে না।
আর এটা ওই মাথায় বানাতে হবে, দুটো বানাতে হবে।
এইটার উপর দাও, এটার উপর।
হ্যাঁ এটা, হ্যাঁ
দাও বাঁধতে দাও, বাঁধতে দিলে এটা কমপ্লিট হয়ে যাচ্ছে, তাই তো
বাহ
হ্যাঁ এই তো,
কাকা?
সুন্দর হয়েছে।
চলো এবার ওই মাথায় যাবে,
দড়ি দড়ি,
দড়ি হয়েছে।
বুঝলে? আমরা ওই জিনিসগুলো নিয়ে বয়ে ওই মাথায় যেতে লাগি,
হ্যাঁ ওইগুলো নিয়ে যাও, আমরা
হ্যাঁ ওই মাথায় যাও, আমরা বাঁধতে দিয়ে চলে আসি।
তোমরা বাইন্দে বুন্দে যাও।
বাইরে নিয়ে আসি।
ঠিক আছে, তাহলে একটা তো তৈরি করা হয়ে গেল, আর এইটা তৈরি করে দিই দ্বিতীয়টা।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা এইটা তৈরি করতেছি। হ্যাঁ হ্যাঁ হুম,
ওকা বস্তা নিতে ধরতে হয়ে গেছে, দেবো বস্তা দেবো।
হ্যাঁ বস্তা দিতে হবে।
দাও
নাও।
কাকু,
হ্যাঁ
হ্যাঁ
দাঁড়া, এই যে একটা কি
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 একটা বোতল, বোতল কাটা, বোতল কাটা, দাঁড়াও হাঁড়ি দেখো পরে, দাঁড়াও, এই বোতল কাটা, এর ভিতরে, এর ভিতরে গলদা আছে।
দাদা, ওই ওই হাঁড়িটা দেখো না, হাঁড়িটা দেখো না, হাঁড়ির ভিতর মাছ থাকতে পারে। গলদা আছে?
হ্যাঁ
বলো তো, গলদা আছে আছে?
চলো চলো চলো।
এই দেখো,
বোতল কাটার ভিতরে গলদা চিংড়ি।
হ্যাঁ গলদা ঢুকে রয়েছে। হ্যাঁ তবে
যদিও ছোট, এই যে,
হাড়ি তুলি দেখি, হাড়ির মধ্যে কিছু হয় নাকি?
হাঁড়ির ভিতরে কিছু আছে?
এই যে, হ্যাঁ
কি সাইজ?
কাঁকড়া ছিল,
কাঁকড়া ছিল?
কাঁকড়া শুদ্ধ করছে না, এটা মাছের বাচ্চা।
হ্যাঁ এবার চলো ওই নারকেল পাতা নিয়ে আসি।
চলো দাও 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 দাও।
এই না, ধরো ধরো ধরো, ডেকা ধরো। তাহলে দুই মাথায় দুটো।
হ্যাঁ
ও বড় খাল তো, দুটো না হলে হবে না।
একটা ঘরে কটা মাছ থাকছে তাই?
এই না না না, মাছ থাকবে আর ইয়া খাবার খাবে, ব্যাস, আর মাছ বড় হবে।
এই
এই নাও, সব নিয়ে নাও।
ও এটা হেভি সুন্দর হচ্ছে,
হ্যাঁ পাতা হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে, দাও।
এই নাও। বন্ধুরা, আমাদের কিন্তু মাছের ঘর কিন্তু বানানো পুরো কমপ্লিট। এই জায়গাটা বানাচ্ছি, আর একটা বানাচ্ছি ওই সাইডে,
ওই মাথায়।
হ্যাঁ
কেননা বড় ঘের তো। ওই দেখো, আর এই হচ্ছে এর ভিতরে মাছের খাবার খাবে, ভিতরে খাবার দেওয়া আছে পুরো, খাবার খাবে। আর এইখানেই ঠান্ডায় মানে থাকবে, কারণ জল কমে যাচ্ছে তো।
হ্যাঁ
আর জল কমে গেলে কিন্তু আস্তে আস্তে মাছ মরে যাওয়ার চান্স থাকে। কি দাদা?
হুম
হ্যাঁ এই এই যে ঘর তৈরি হয়ে গেছে, এবার জল এখানে ঠান্ডা থাকবে ছায়া জায়গায়, এইদিকের জল গরম হবে, সব মাছ এখানে আসবে, খাবার খাবে, ঘুমাবে।
হ্যাঁ সাহায্য এই যে আচ্ছা, ব্যাস ঘুমাবে না।
মাছ কিন্তু আর মরবে না। হ্যাঁ এইবার
না মরবে না, চলো
হ্যাঁ চলো,
ওই এই দেখো, এবার খাওয়ার মাছ ধরতে হবে।
চলো। হ্যাঁ
হ্যাঁ
এইখানে একটু হাতায় দেখো Golda chingri ধরতে পারলে খুব ভালো। তারপরে খেবড়ে জাল নিয়ে না ওই মাথায় চলে যাবো, বড় ই মাছ, পোনা মাছ ধরতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওই মাথায় চলো, ওই মাথার দিকে মোচাতে হয়।
চলো চলো, হাতাতে হাতাতে যাই।
চলো চলো তাহলে হাজতে হাজতে যাই।
চলো। হ্যাঁ গলদা কিন্তু কানায় হাতালি পাওয়া যাবে
আচ্ছা চলো, কটা মোচা টোচা ধরি, কানায় কানায় হাতালি,
হ্যাঁ ধরো, কে ধরছে?
ভাই, কানায়, কানার দিকে থাকে, ওই কাঠের ভিতরেই তো থাকে গলদা।
কাঠের মধ্যেই যাও। এইবারে কে ধরছে দেখি।
তুমি আগে আগে চলে আসছো।
ওই ও মা, এবার চলে আসবা, মাছ ধরবো। কানা এই ধরে ফেলেছি, ধরে ফেলেছি
হ্যাঁ
মোচা কানায়।
গলদা
গলদা।
ছোট
ছোট,
এই ছোটই।
ও মাছ বাড়বে না কাকা, রেখে দাও।
চলে আসো চলে আসো চলে আসো।
দাঁড়াও, তুমি একটা ধরেছো, আমি দুই হাতে দুটোই দেখো, সাইজ ছোট।
বাহ, ওই বড় রাখো, বাহাত্তরটা রাখো, বাহাত্তরটা রাখো, ওই সাইজে রাখো। আর
কাকিমা চলে আসো,
মাছ করতে চলে আসো সব, তোমরা দুইজনই আসো।
গলদা গলদা।
তা চলে আসো, নাম্বার চলে আসো। হাতায় মাছ ধরতে হবে কিন্তু। আচ্ছা,
যে না ধরতে পারবে সে কিন্তু খেতে পারবে না,
আ ধরে নিচ্ছে আবার।
ধরে তো।
এই যে ও মা, না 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 না, না না,
চলে আসো কাকিমা।
দাঁড়া কাকিমা আসুক।
না এটা দিয়ে দাও, এই শেষটাই হবে।
না এর থেকে বড় সাইজ আছে,
আছে এই একটা চলে গেল বাবার ধারে, বাবা ধরতে পারে না।
এগুলো কাঠের মধ্যে
এই এই চলেই গেল।
ধরেছি তো একটা, এই তো,
একটা ধরেছ?
হ্যাঁ না কাকিমা, ওই যে
এই যে
হাতাও,
এ শাড়ি দিয়ে ছোট তো,
ছোট তো ছেড়ে দাও,
হ্যাঁ
ছোট ছেড়ে দাও,
মাঝারি একটু বড় যেগুলো সেগুলো রাখো।
আচ্ছা। ওরে বাবা কি রে, এই আরেকটা ধরছি, হে ছোট সব।
উল্লাটা রেখে দাও উপরে, উল্লা আবার নামাচ্ছি।
হে ওই মশা চলে যায়,
ও ছোট তো সব ছেড়ে দেওয়া।
ধরা চাই কিন্তু মাছ।
মশা চলে
হ্যাঁ
হ্যাঁ তুমি তো নামিছো মাছ ধরতে।
যায়। এই এই
মাছ নেই,
মাছ নেই শুভ্র, তোমার কাকি মাছ ধরবে সব, বুঝলে?
কি বলো মাছ নেই, মাছ আছে।
এই তো একটা ধরেছে, এই এই দাড়ি ছিঁড়ে গেছে,
ওই যে মাছের দাড়ি ছেড়ে চলে গেছে।
ছোট
মাছের দাড়ি ছিঁড়ে চলে গেছে।
এই কাঠের ভিতরে মাছ থাকবে।
কাঠের ভিতরে পাবো।
এই জায়গাটা মাছ বেশি।
হুম
এটা কি মাছ? এই দেখো লাফা মাছ, জিওল মাছ, জিওল মাছ।
হ্যাঁ লাটা মাছ
হুম হুম লাটা মাছ ব্যাটটি ধরা পড়ে যাচ্ছে।
ওই
এই ছোট তা না লাভ দেয়।
হ্যাঁ ঠিক আছে।
ছোট তো,
বড় চিংড়ি আছে ধরা চাই,
এই এই দাদা, এই জায়গা বড় চিংড়ি,
আমি
এই এই দেখো
বড়
ধরবো এইবার।
লাফ দিয়ে বেরোয় গেল।
চিংড়ি, বড় চিংড়ি, বড় চিংড়ি রয়েছে ভাই জায়গা।
বড় চিংড়ি
এই তক্তার তলে, তক্তার তলে ছিল।
কান ফান ছিঁড়ে ফেলবে, তক্তার তলেই তো থাকে।
বেরোয় গেছে তো তাহলে।
এই একটা ধরে ফেলেছে, এই নাও কাকিমা, ওই নাও।
দাও উপরে চলে যাও। হ্যাঁ
ওই এই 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 বড় মাছ
ওই ওই দেখো বড় মশা না, এই ছোট এই
চলে গেছে। এই
এই দেখো তক্তার নিচে দেখো ভর্তি, হাত দিচ্ছি আর পাচ্ছি।
এই আমি কিন্তু ধরে ফেলাইছি, ধরে ফেলাইছি, ধরে ফেলাই দেখবা।
বড় চিংড়ি। কই দেখি, কই দেখি, মাছ যা লাফাচ্ছে দেখা।
দেখাও।
দেখাবে,
ও বাবা ধরে ফেলেছে বড় চিংড়ি।
বড় চিংড়ি ধরে ফেলেছি।
রাখো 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 কাকু রাখো।
এটা তো চালিয়ে দেবো।
দাও দাও দাও,
হ্যাঁ
হ্যাঁ দাও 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 দাও, মাথাটা দাও।
হ্যাঁ দাও।
ওই যে
ও মা ধরা যায়, ধরা যায়, ধরা যায়। ওরে বাবা মাছ তো এই জায়গায় ভর্তি।
মাছ তো ভর্তি।
মাছ সব কাঠের মধ্যে, কাঠের মধ্যে
আচ্ছা আচ্ছা, এখানে
মাছ কাঠের মধ্যে। এই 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 ধরছি কাঁকড়া, এটা এটা কি কাঁকড়া?
এই দেখো ছোট।
হুম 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 মাছের ঝড় এই জায়গা।
এই তক্তার কানায় ফাঁকা থাকলে তার ভিতরে পাওয়া যাচ্ছে গলদা।
এই তো, এই এই তো এর মধ্যে ওরে মশা।
ছোটগুলো ছেড়ে দেবো? হ্যাঁ ছোটগুলো ছেড়ে দাও,
ছোটগুলো ছেড়ে
মোচা চিংড়ি ভর্তি এর ভিতরে।
এই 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 এরকম সাইজ,
বড় সাইজটা রাখো।
বড় সাইজটা এটা ফেলবি।
এই ছোট
ছোট ছোটগুলো ছেড়ে।
এবার মাছ বাড়ি যাবে ওইগুলো, আর ওই বড়টাই ধরো, ছোটগুলো ছাড়ি দাও।
কি হারে মাছ সব লাফাচ্ছে।
এর ভিতরে, ও বাবা মুখে মারছে। করবি এইখানে আসো মাছ ধরতি,
গলদা।
এদিকে কিছু নেই,
কিছু নেই,
সব আছে ওদিকে।
যা শুধু এখান থেকে কাদা পাঁচ।
তুমি একটাও ধরতে পারোনি।
ওরে তোরা,
উড়িয়ে মাছ দেখো এই জায়গা।
এই দেখো কত বড় তেলাপিয়া। রাখো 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 রাখো।
ওই তেলাপিয়া রাখো, রাখো মা, রাখো রাখো রাখো, সব হাতায় মাছ ধরা হবে।
এই দেখো, এই দেখো শুভ্র, এই দেখো,
যাস না, যাস না।
এই দেখো বাবা ধরছে।
এই দেখো, চলবে না
বড় মাছ।
বাহাত্তরটা দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা, চলবে না তাহলে।
বাহাত্তরটা দাও। এই এত বড় বড় চিংড়ি খাচ্ছে।
হ্যাঁ তা তুমি বাড়িতে একটা ধরতি, একটা পারোনি, তাহলে কি করলে?
চলো তোমার কাটা মারবে।
এই তো, এই দেখো আমিও ধরে ফেললাম।
মাছের গা দেয় খালি
ও মা, এই যে বড় গলদা
দাও দাও, চাল দাও
ধরে যাও।
প্রচুর মাছ।
এই না,
মাছ দেখো, এর ভিতরে ভর্তি কাকু।
এর মধ্যে মাছ ভর্তি।
এই নাও আরেকটা,
দাও।
এই নাও।
ওদের মেছো রাশি, এরা কি করে মাছ পাচ্ছে কি জানো?
এই দেখো, এই দেখো কাকা,
মেছো রাখি,
পোনা মাছ গঠন ভালো।
হ্যাঁ, মাছ ধরতে লাগেছে সব, একটাও ধরতে পায় না।
আজকে মাছ যে পাবে না সে খাবে না কিন্তু।
না, যে মাছ ধরতে পারবে না সে খাবে না তো আজকে, সেই কথা হয়েছে।
এইটা খাবা না?
ওই যে কাঁকড়া ধরছে।
এটা খাবা?
হ্যাঁ, তেলো কাঁকড়া ওটা।
এই না তাহলে খাও, ওইটা কিন্তু খাবে।
আর একটা পুচকা কাঁকড়া ধরেছি,
কই?
কই না, এই তো, তবে দেখি ধরতে পারবে না।
এই যে কাঁকড়া, ধরেছ তো,
ছেড়ে দিয়ে বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দে ছেড়ে দে। এই কাঁকড়াটা ধরেছি বড়।
ধরেছ?
হ্যাঁ, বড় কাঁকড়া ধরে ফেলেছি। এই যে,
কাকি মনে হয় কি একটা ধরেছে, হাতাচ্ছে তো।
কি ধরেছ?
কি ধরেছে?
এই দেখো কাঁকড়া,
চিংড়ি ধরেছিলাম, ছেড়েছি।
ছাড়িয়েছ? যা,
এ তেলাপিয়ার বাচ্চা, এই দেখো
তেলাপিয়ার বাচ্চা,
খাইয়ে ফেলো, খাইয়ে ফেলো, লেট করি না।
চিংড়ি।
এই তো একটা ধরেছে।
এই যে চিংড়ি ধরেছে।
আর না ধরেছে রেখে দাও, ওটাকে আগে দিন হয়েছে।
যেটা ধরেছে ওইটা খাবে তো। এটার মধ্যে মাছ আছে না? আচ্ছা
হাড়ি হাড়ি হাড়ি, এবার হাড়ি ধরা হবে।
হ্যাঁ, ওটার মধ্যে মাছ আছে, যা ঢাইলে।
হাড়ির ভিতরে বাবা বললো মাছ রয়েছে নাকি।
হ্যাঁ ঠিক আছে, আমি কিন্তু ধরে ফেলাইছি বড় মাছ।
ওই এ বড় তেলাপিয়া, ও মা বড় তেলাপিয়া হাড়িতে বেরোচ্ছে।
এই দেখো, আমি কিন্তু ধরে ফেলাইছি বড় মোচা। এই দেখো, এটা রাখবো তো?
ধরেছে বড় মাছ আবার। ও হ্যাঁ রাখো, ও মা
হ্যাঁ রাখো রাখো,
এই না তাহলে এই যে,
রাখো রাখো রাখো।
দাও।
ওই যে ওই যে ওই যে,
বাহ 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 বাহ,
এটা আবার নিয়ে এসো কাকা।
হাড়িটা আবার ভিজে দিতে।
হ্যাঁ,
হাড়িতে ছিল কত বড় তেলাপিয়া। বাহ ভালোই মাছ হয়েছে। এখনো বড় বড় মাছ ধরবো বুঝলে।
জাল আর লাগবে না আজকে কাকা,
জাল লাগবে না?
ও
জাল খাওয়ানো লাগবে না আজকে।
না না, জল ঘোলা যাচ্ছে না, ওই পাশে একটা বড় মাছ ধরতে পারি নাকি।
হ্যাঁ, ওই পাশে
চলো
তা চলো চলো, তো ওঠো ওঠো
একটা বড় মাছ ধরবো।
একটা বড় মাছ ধরি।
বড় মাছ খাবা?
হ্যাঁ
ওঠো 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 ওঠো,
তাহলে চলো ওইদিক যাই, চলো।
চলো।
এই তো চিংড়িটা ধরেছে।
রাখো রাখো রাখো,
তুমি ধরেছো?
হ্যাঁ,
ওই তো, তবে
আরে ডুবে দে, ডুবে দে।
এই ডুবে গেল। ধরো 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 ধরো, এটা বড় আছে, ধরো।
নাও।
চলো ওই দাদু ওই বাড়িটা চলো,
হ্যাঁ, ওইখানে চলো, মাছ বড় মাছ খালি।
চলো বড় মাছ ধরতে ওইটা দিয়ে চলো।
চলো,
ওটো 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 ওটো, সব ওটো সব ওটো।
জাল কোথায়?
বন্ধুরা এবার হবে দুই গাছ জাল টানা হবে, টাইনে ওই মাথায় নিয়ে যাবো।
টানা হবে।
আর বড় মাছ ধরতে হবে, ধরো ধরো, খোলো খোলো খোলো, জাল খোলো।
খুলে ভালো ভাই, খোলো।
যাও না, এই জলে নেমে যাও না, এদিক যাও না। হ্যাঁ দড়িটা বের করে দাও। না জাল টাইনে পাও না, তোমরাই তো আগে চলে যাচ্ছ।
আগে আগে গেলে হবে না, আস্তে আস্তে
হ্যাঁ আস্তে আস্তে।
না, আমরা পিছনে যাও।
চলো।
চলে আসি মাথায়।
হ্যাঁ কালু,
হ্যাঁ মাথায় চলে আসি।
মাছ তো গুঁতো মারলো জালে কটা।
আমাকে সাথে কানো।
হুম, আছে কিনা তুলে দেখতে হবে।
মাছ কিন্তু কানাতে কানাতে বেরোই যাচ্ছে।
হ্যাঁ
হাত দিয়ে রাখো কাকা, হ্যাঁ হাত দিয়ে রাখো বাবা, একটু গায়ে গায়ে ছাপিয়ে আসো।
এই তো, এই না
আমাকে জাল ছোট না।
বড়
এই পড়ছে পড়ছে আমাকে।
এই পড়তে।
দাঁড়াও দাঁড়াও, একটু কানা যে জাল চাপে ধরতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
কাকা, এই কানার দিকে উঠে আসে, কানার দিকে উঠে আসে।
দাঁড়াও না, মধ্যখানে সমান না গেলে তো হবে না, পুরো সমানে যেতে হবে মাছ।
মধ্যখানে যা সমান। এই কেড়ে কেড়ে
এই মাছ জলে জালের ভিতর টান
মাছ এবার দৌড়াদৌড়ি শুরু হবে কিন্তু। সব বড় বড় মাছ
এই এই
যাচ্ছে।
বাবা।
এই রাখতে পারলি হয় জালে।
এই বাবা বড় মাছ, দাঁড়াও
কাকা পড়ছে পড়ছে।
হ্যাঁ এই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যেভাবে টান দিল
এই যে এই দেখো এই দেখো কত বড় বানাস ওই।
কেড়ে
ওই চলে গেছে।
এই কেড়ে
হ্যাঁ এই তো
কাকা দাঁড়াও, ই করো, সোজা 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 সোজাই করো।
এই আহ
হুম, ছেড়ে দিলাম।
হ্যাঁ
দাও ছেড়ে দাও
দাও
ছেড়েছ?
দাও দাও দাও।
এই দেখো জালে
দেখি কি পড়ছে। বড় পাঙাশ একটা বেরিয়ে গেছে আমার ধার দিয়ে।
যাবো। এই তো পাঙাশ আছে আমাকে, বড় পাঙাশ
আমাকে তাহলে তো একটা পড়ে যায়।
হ্যাঁ
আছে, জালে আছে।
আছে আছে আছে, ধরবো?
না
বড় পাঙাশ না, বড় পাঙাশ ধরবো না।
এই আমাকেটাও আছে বড় পাঙাশ।
আছে
আছে আছে আছে আছে।
হ্যাঁ ও বাবা
ওরে বড় পাঙাশ পড়েছে রে বাবা।
বড় পাঙাশ আমাকেটাও আছে।
কিন্তু বড় পাঙাশ কিন্তু কাটা মারবে ওইভাবে পা দিয়ে ধরতে গেলে।
না দিচ্ছি না,
দেখো তো এই মৃগেল টিরগেল দেখো
ওইসব দেখতেছি।
পাঙাশ
কি
ও পাঙাশ ওদিক গেছে, এই এইদিকে গেছে, পার দিকে। বাবা রে বাবা।
পাঙাশ, শুধু পাঙাশ পড়েছে।
হ্যাঁ
পাঙাশ পড়েছে গো।
না, এটা রুই, রুই বড় কাতলা পড়েছে
কি বল, ধর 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 ধর, ওইটাই ধরে রাখো।
ধরো ধরো ওইটাই তো ধরে রাখো।
এই আমাকে এই যে একটা,
না, এটা পাঙাশ। এটা রুই মাছ আছে না বড়, এটা কিন্তু পাঙাশ।
আমাকে এই যে একটা কি পড়ছে, এই যে ভেটকি নাকি?
কোন জায়গাটা
কাতলা, কাতলা পড়ছে, কাতলা রাখো
কাতলা মাছ আছে একটা রাখলি হয়ে যেত।
দেখো, বড় যদি হয় রাখি দাও, হয়ে যদি
রাখো একটা রাখো না।
এটা একটা আছে কাতলা মাছ, ধরতে পারিনি।
এই একটা কাতলা। আসো এদিকে আসো,
বড়
দিদা এটা এখানে আসে, এটা রাখতে লাগবে তা দেখছি।
রাখতে লাগো, খাবো তো দুপুরে। চলে আসো।
রাখো, একটা ফালি রাখো না।
এই দেখি এটাও কাতলা।
কি এটা?
ওই তো ওই তো বড় কাতলা।
কোনটা বড় কোনটা?
বড় কোনটা দেখি, বড়টাই রাখবো।
বড় মনে হচ্ছে আমার হাতেটা, এটা বড়, আমারটা বড়।
টাকাটা বড়।
আচ্ছা একটা রাখো,
একটা রাখো, এটা রাখি দিচ্ছে আমারটা।
আচ্ছা
রাখো। ওই তো
একটা রেখে দাও, সব ছাড় দাও।
তাহলে জাল তুলে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ
দাও, বার করে দাও, বার করে দাও,
হ্যাঁ বেকার আর গুতো গুতো করে লাভ নেই।
না
রেখে নয় বেশি রেখে এলাম।
এই উপরে মাছ দেখান দেখেন
বেলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ বেলা হয়ে যাচ্ছে, বেরোয়
এই দেখো
ফাঁকা জায়গা।
যা।
কাতলা সাইজ দেখে, এই চলে গেছে,
এই দেখি
এটা আমাকে এটা
ছেড়ে দিছো,
আমার একটা জালের ভিতরে আছে।
তাহলে ধরো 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 ধরো, দেখি কাণ্ডটা।
দেখিস
চলে গেছে ফার্স্ট করে।
আমি জালের তো বের করে দেইনি তো। এই এই যে
এই যে পাঙ্গাস, ওরে বাবা, ধরো ধরো ধরো, পাঙ্গাস কিন্তু এখানে আছে।
আছে
পাঙাশ আছে
তাহলে এক লাখ দিয়ে চলে গেছে।
হ্যাঁ পাঙ্গাস আছে এখানে,
কাকু,
কি
ধরেছো?
এই যে কাতলা।
করলে?
আর তাহলে ওইটাই ওইটাই ধরো।
ওইটাই তোলো,
তাহলে আমি জাল উঁচু করে দেবো না আবার চলে যাবে?
না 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 দাঁড়া, জাল উঁচু করে নাও।
কাকা আমি একটা জিনিস,
যা কিছু করছে না।
জাল সমেত নিয়ে চলে আসো।
কাকা আমি আমি একটা জিনিস ধরেছি কাকা,
না পাঙ্গাস রয়েছে তো।
এই
এই দেখো কত বড় গড়
রাখো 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 রাখো, ওইটাই রাখো, ওই বড়টাই তো রাখো।
রাখো রাখো রাখো, গলদা রাখো রাখো।
না ব্যাগ নাও।
এই বড় মাছ,
কাকু এই কাতলাটা ধরো,
পাঙ্গাস ছাড়বো না,
এই যে কাতলা রয়েছে, এটাও কাতলা আছে।
আছে তোলো আগে দেখিনি কোন যেটা বড় সেটা রাখবো।
ওই
এই এখন উপরে তুলবি না, নিচে থাকবি, মাছ থাকে নাই।
এই যে জাল সহ ধরে রাখো।
এই বড় এটা অনেক, এই পাঙাশ মাছ।
এই পাঙ্গাস পাঙ্গাস বার করে দাও, বার করে দাও।
পাঙাশ আর একটা কাতলা।
কাতলা কই ওখানে?
এই নিচে করে ছাড়ি দে ওটা,
কাতলা আছে ওতে?
হ্যাঁ আছে।
হ্যাঁ কাতলা আছে।
দেখো
নিচে করে ছাড়ি দে, জাল কেটে দেবে। উপরে
ও বাবা,
ডাঙায় তোল, ডাঙায় তোল, ডাঙায় তোল।
তোলো, ডাঙা তোলো না, জলে পাওয়ার বেশি এর।
দাঁড়া দাঁড়া, মাথাটা বের করে দি, চল যা।
হ্যাঁ মাথা আস্তে ছাড়াইতে বেরোয় যাবে না। এই পাঁচ এসে করবি,
না দাঁড়াও, আমি উঁচু করে
এই আস্তে,
এই মাছ দাঁড়াবে না।
ওটারও
এই চলে গেছে। কাতলা, ওইটা কি কাতলা?
কাতলা।
দেখো কোনটা বড়।
বড়টা তো চলে গেছে, এখন এর মধ্যে একটা বেছে নিতে হবে।
দুটোই সমান।
এই পাঁচটা ছেড়ে দে,
এই দেখো পাঙাশ, সেই বড় মাছ।
পাঙাশ, ওই ওইটাও পাঙাশ তো।
এর উপরে তুলে না, নিচে ওই
হ্যাঁ এই তো, ছাড়ো ছাড়ো ছাড়ো।
ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম
আবার
ফাঁকা জায়গা না,
বন্ধু, ছেড়ে দিলাম, ছেড়ে দিয়েছি বড় পাঙাশ।
না উপরে নিয়ে আসো, দুটোর ভিতর কোনটা বড় সেটা রাখতে রাখতে চলে গেল।
না একটা রাখলে হবে না। না না না, এই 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 যাচ্ছে কেন?
হ্যাঁ
এই বসে রয়েছে আমার জাল দিয়ে আসতে।
এইটা বড় না ওইটা বড়?
দেখো এবার কোনটা বড়,
দুটোই সমান।
দুটোই সমান।
সমান।
একটা রাখ, একটা রাখ, যে
দুটোই সমান মনে হয় না? তাহলে একটা রাখো,
এটা দেখো।
এই জালে এইটা বড়,
কোনো একটা রাখ।
হ্যাঁ
হ্যাঁ এটাই রাখো।
এটা রাখি দিলাম।
ওটা সাইড দাও, ওটা সাইড দাও, ওটা সাইড দাও, সাইড দাও।
দাও,
এটা ছাড়বো?
হ্যাঁ
হ্যাঁ ওটা ছেড়ে দাও। ও মা এটা নাও।
আহা
এইটা বল,
না না না
না, ওইটা বড়।
না না এইটা এইটা বড়।
আহ আহ সুব্রদা,
এ পালাবে।
ব্যাগ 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 ব্যাগ
আহা আহ সুব্রদা, কিরম হলো? যা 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 যা।
এরা ব্যাস, ব্যাগে ধরে রাখো কিন্তু শক্ত করে,
হাই
হ্যাঁ
চলে যায় না কেন। হয়ে যাবে না যে কজন আছি?
হ্যাঁ হয়ে যাবে, চলো হয়ে যাবে,
হয়ে যাবে
হ্যাঁ কাতলা রয়েছে, তেলাপিয়া রয়েছে, Golda chingri, হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে, চলো।
অনেক মাছ
সব একসঙ্গে মিশে রান্না হবে,
হ্যাঁ এইটা ছাড়িয়ে না তাই বলে।
তাহলে আবার টানতে হবে।
হ্যাঁ তাহলে আবার কেমন লাগবে?
এরম ধরো, এরম এরম ধরো।
আমরা জন্য
না জাল ধুয়ে নাও, জাল ধুয়ে ফেলো।
জালটা ধুয়ে বলো।
বন্ধুরা মাছ ধরে কিন্তু চলে এসেছি, আর এবার হচ্ছে মাছ কাটা হবে। আমরা কাটে দেবো, মা রান্না বান্না করবে। কি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভালো।
দেখি কত মাছ হয়েছে, ঢেলে দিলাম। বাবা চারিদিকে তো সরষে গেছে,
দেখো
এই প্রচুর মাছ তো।
প্রচুর মাছ তো।
প্রচুর মাছ,
বাহ, মশা চলে যাচ্ছে।
কেউ যাবে না।
কাঁকড়া যাবে না? কাঁকড়া তো যাচ্ছে।
দাদা তুমি আইস ছুট দিলা গো, গলদা কোনো আমি কাটি দিই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
কাঁকড়া চল যাক,
কাঁকড়া, কাঁকড়া কি করবা?
কাঁকড়া রাখো,
খালি ফেলবি
কাঁকড়া রাখি দাও,
আচ্ছা ঠিক আছে।
রাখবো।
ব্যাগে রাখো, ব্যাগে রাখো কাঁকড়া।
ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও।
কাঁকড়াগুলো ছাড়ে না।
হ্যাঁ না, বড় কাঁকড়া।
না Golda chingri দেখো, ঠ্যাং দেখো, মাছ এই যে আর ঠ্যাং, কি ঠ্যাং। হ্যাঁ না এটা কাটি দিই। তবে দারুণ সাইজ না গলদার, এরকম বড় বড় গলদাই তো খাচ্ছি রে। হ্যাঁ
হুম, এই আস্তে,
না হয়ে গেল গলদা কাটা। কত সুন্দর আইস উঠছে।
একদম।
দাদা তাহলে কাতলা কাটিয়ে দিলাম।
হুম, হ্যাঁ, আর আমি তো তেলাপিয়া রাস ছাড়ালেই হয়ে গেল।
হ্যাঁ, ও একটা কিছু দাও তো টাকানো জিনিস।
মাছ ধরতে ধরতে কিন্তু আজকে অনেক মাছ ধরে ফেললাম।
হ্যাঁ অনেক মাছ, ঠিক আছে।
তেলাপিয়া মাছ, কাতলা মাছ, গলদা।
হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে না, খাওয়া হয়ে যাবে না।
মাছ কি আমরা কম ধরা লোক?
হুম, কম কেন ধরবো? হুম
ছোট বটি হলেও কিন্তু বটিতে ধার ভালো আছে।
হুম, এই তো মাথা আলাদা, কাতলা মাথা আলাদা করে দিছি দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দি পুকুরের কাতলা কি।
হুম,
হুম, এখন লাফাচ্ছে।
হুম, পেটিটা বের করে দেবো, ঠিক আছে?
একদম
না এটা পরিষ্কার করো, পিসগুলো করে ফেলি। ঠিক আছে পিস,
একদম পারফেক্ট।
ঠিক আছে না?
হুম, ঠিক আছে,
একদম মাপের।
মাপের সাইজ।
বন্ধুরা মাছ কাটি কিন্তু ধোয়া গেছে দাদা, এই গামলা দিয়ে দিচ্ছি। দাও, দেখো কত মাছ।
হুম, প্রচুর মাছ।
তো চলে যাও এবার, মাছ ধরে ধরে দাও। দেখো মা রান্না বান্না করুক, এবার স্নান টান করবো, ভিজে তো কি।
হুম, ও কাকিমা কই? এই না মাছ কেটে একবারে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি।
হ্যাঁ,
এই দেখো কত মাছ।
এই মাছ দিয়ে অনেক মাছ তো।
হ্যাঁ, Golda chingri আছে, তেলাপিয়া আছে আর কাতলা মাছ।
হুম, অনেক মাছ তো।
করো, তোমার যা ভালো লাগে তাই রান্না করো।
আচ্ছা।
বন্ধুরা মা কিন্তু রান্না বান্না করে কিন্তু ভাত বাড়া হয়ে গেছে। আর মা করেছে আজকে তিন রকম, এক হচ্ছে চিংড়ি মাছের ঝাল, আর কাতলা মাছ আলুদের ঝোল, আর সাথে রয়েছে গরমে আম, আমের টক, তাই তো?
হ্যাঁ, বাহ, দাও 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 দাও, ওদিক ওদিকে দাও।
না দেখ ওই মাথায় দিয়ে আসো, ওদিক দিয়ে ওদিক দিয়ে দিয়ে আসো। আরে সবার প্রথম চিংড়ি মাছ,
গলদা।
গলদা চিংড়ি মাছের ঝাল।
হুম,
দারুণ হয়েছে চিংড়ি মাছের ঝালটা।
কাকা চিংড়ি মাছ খাওয়া গেছে, কাতলা এবার।
ঠিক আছে, শুরু করো শুরু করো।
শুরু করো কাকা, চিংড়ি মাছ আবার ছাড়তে হবে, চিংড়ি মাছ তো প্রায় শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেছে, আবার এবছর ছাড়বো
এবছর কত হাজার টার্গেট?
ওরকম দু হাজার হাজার দুই, ওই মাথাটায় ওই মাথাটা দিয়ে দেবো।
হাজার, হ্যাঁ হাজার দুই তো ছাড়া হবে।
আগের বার তো তিন হাজার ছাড়া গেছে।
না এবার একটু কম দেবো, দু হাজার দেবো, ওই মাথাটা দেবো, ওই মাথার ওই মাছগুলো তুলে দেবো সিজে দিয়ে নতুন জালে দিয়ে দেবো।
হুম।
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে তো।
কাকা এতদিন তো তোমার ভাইয়ের বাড়ি চালানি কাতলা খাইছি, তো আজকে একটু অন্যরকম লাগছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হুম
হুম, এই কাতলা আর বাড়ির কাদের বাড়ির কাতলা
হুম
আলাদা
অনেক অনেক ডিফারেন্স। মাছটা কত সুন্দর নরম, খেতে মূল, তার যা টেস্ট।
প্লেটে দেখো ভাত নেই, শুধু মাছে ভর্তি প্লেট।
পুকুরে জ্যান্ত মাছ দারুণ খেতে।
তা হেভি টেস্ট।
চাষি মাছ, চাষি মাছ তো চাষি মাছ, ওর তো খাবার দিয়ে বড় করা না, আর বিনা খাবারের মাছ টেস্ট তো সবসময় আলাদাই থাকে।
হুম,
হুম।
না রান্না বান্না সত্যি দারুণ করেছে। আর এরপরে হচ্ছে টক, টক খাবো, আমের টক। ঠিক গরমের সময় সবসময় আমের টক মানে দারুণ একটা জিনিস।
হুম।
যা গরম পড়েছে সেই গরমে মাছের ছাউনির দরকার ছিল, সেই ছাউনিটাও রেডি হয়ে গেল।
হ্যাঁ।
সেই সাথে হাতিয়ে মাছ ধরে সবাই মিলে খাচ্ছে, এর একটা মজা কিন্তু আলাদা। কি
খুব সুন্দর মাছ।
মাছ কিন্তু আজকে ভাবছি তাই তো আমাদের ঘর কখন হলো?
হ্যাঁ,
হ্যাঁ
মাছ আজকে একটু প্রথম প্রথম একটু করে ঘাবড়ে যাবে, কি হলো, তারপরে আস্তে আস্তে ওর তলায় যখন জাল খাওয়াবে দেখো
হ্যাঁ,
অভ্যাস হয়ে যাবে,
ওর তলায় মাছ থাকবে।
সব ওর ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর মাছ ধরা একটু কষ্ট হয়ে যাবে।
আর খাবার দাবার রয়েছে না, সব চলে যাবে।
হ্যাঁ সব চলে যাবে যাবে। না বন্ধুরা, এরপরে রয়েছে শুভ্র আর মা, তুমি দুজনে বসে পড়বা, ঠিক আছে? আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।